হলো ভিন্ন মাত্রা। ম্যাচ বাতিলের দাবিতে সুপ্রিম কোর্টে পিটিশন দায়ের করেছেন ৪ শিক্ষার্থী। তবে তাদের দাবি আমলে নেননি বিচারকদের বেঞ্চ। এদিকে ক্রিকেট ম্যাচ নিয়ে এমন বাড়াবাড়ি বন্ধের দাবি জানিয়েছেন বিশ্বকাপ জয়ী সাবেক অধিনায়ক কপিল দেব।
এশিয়া কাপে ভারত পাকিস্তান ম্যাচ যেন শেষ না হলে শেষ নয়। তাই তো ম্যাচের 3 দিন আগে ভারতের সর্বোচ্চ আদালতে ম্যাচ বাতিলের দাবি নিয়ে হাজির চার শিক্ষার্থী। সংবিধানের 32 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী এই রিট করা হয়েছিল। চার ছাত্রের দলকে নেতৃত্ব দেন উর্বশী জৈন। তাদের দাবি, পেহেলগাম হামলায় নিহত সাধারণ নাগরিক ও সেনা সদস্যের আত্মত্যাগের পরও খেলাধুলায় পাকিস্তানকে বন্ধুর মতো বিবেচনা করছে ভারত, তাই বাতিল করতে হবে ম্যাচ। তবে চার শিক্ষার্থীর সে পিটিশন শুনতে রাজি হননি সুপ্রিম কোর্ট বিচারপতি জে.কে মহেশ্বরী ও বিজয় বিষ্ণুয়ের বেঞ্চ। ক্রিকেট ম্যাচ নিয়ে এমন বাড়াবাড়ির কিছুই নেই বলে মনে করেন বিচারপতি। সুপ্রিম কোর্টে পিটিশন গড়ানোর দিন এই ইস্যুতে মন্তব্য করেছেন ভারতের বিশ্বকাপ জয়ী অধিনায়ক কপিল দেব। একটা ক্রিকেট ম্যাচকে এত বড় করে না দেখার অনুরোধ তার।
যাদের কাজ মাঠে খেলা তাদের সেখানেই মনোযোগ দেওয়া উচিত। এ নিয়ে কোনো মন্তব্য করার দরকার নেই। এই ঘটনাকে আর বড় ইস্যু বানানোর কোনো মানেই হয় না।
সাবেক অধিনায়কের ঠিক বিপরীত অবস্থান বর্ষিয়ান অভিনেতা সতীশ শাহ। এক্স হ্যান্ডেলে দেশবাসীর কাছে আহ্বান জানিয়েছেন পাক ভারত ম্যাচ বয়কটের। টেলিভিশন বন্ধ রেখে প্রতিবাদে সামিল হওয়ার দাবি তার। দলের ওপর শ্রদ্ধা হারানোর ঘোষণাও দিয়েছেন। তবে বিসিসিআই তার অবস্থানে অনড়। দ্বিপাক্ষিক সিরিজ না খেললেও মহাদেশীয় কিংবা বৈশ্বিক আসরে নিরপেক্ষ ভেন্যুতে পাকিস্তানের মুখোমুখি হতে আপত্তি নেই।
Shakib, তামিম, মাশরাফি, মুশফিক, মাহমুদুল্লাহ নামগুলো লাল সবুজের ক্রিকেটে এক অন্যরকম আবেগের। এবারের এশিয়া কাপে নেই সেই পঞ্চপাণ্ডবের কেউই। আইসিসি কিংবা এসিসি টুর্নামেন্টে এবারই প্রথম তাদের ছাড়া মাঠে নামছে নতুন বাংলাদেশ। নতুন দিনের ইতিহাসে তাদের নাম কি মুছে যাবে নাকি থেকে যাবে ভক্তদের হৃদয়ে?
গ্যালারিটা আবুধাবির শেখ জায়েদ ক্রিকেট স্টেডিয়ামের। এখান থেকে বছর সাতেক আগে 2018-র ওয়ানডে ফরম্যাটের এশিয়া কাপে এই গ্যালারিতে বসেই লাল সবুজের ক্রিকেট ভক্তরা উল্লাসে মেতেছিলেন, কারণ সেবার পাকিস্তানকে হারিয়ে এশিয়া কাপের ফাইনাল খেলেছিল বাংলাদেশ। সবশেষ চ্যাম্পিয়ন্স ট্রফিতেও ছিলেন মুশফিক মাহমুদুল্লাহ। গত প্রায় দেড় যুগ ধরে এসিসি কিংবা আইসিসির বড় কোনো টুর্নামেন্টে পঞ্চপাণ্ডব ছাড়া মাঠে নামেনি বাংলাদেশ। এবার ঘটছে একেবারে ভিন্ন এক ইতিহাস। Shakib, মাশরাফি, মুশফিক, তামিম, মাহমুদুল্লাহকে ছাড়াই নতুন এক সূচনা হচ্ছে বাংলাদেশের ক্রিকেটে।
মরুর বুকের সূর্যাস্তের মতোই 22 গজে গোধূলি পেরিয়েছে shakib, মাশরাফি, তামিম, মুশফিক, মাহমুদুল্লাহদের। ক্রিকেটকে সবটা দিয়েও যেন কিছু কমতি রেখে গেছেন সবাই, তবে কমতি নেই ভালোবাসার। লাল সবুজের ক্রিকেটে পঞ্চপাণ্ডব অধ্যায় পেরিয়েছে আরও আগেই, আর এবারের এশিয়া কাপের মধ্য দিয়ে তাদের স্মৃতিচিহ্ন মুছে যাচ্ছে নতুন করে। গেল 18 বছর ধরে লাল সবুজের ক্রিকেটে রঙিন স্বপ্ন দেখানো সেই নামগুলো হচ্ছে আরও ধূসর। এবারের এশিয়া কাপ সাক্ষী হচ্ছে নতুন এক বাংলাদেশের। তামিম, shakib নামগুলো আছে, তবে তানজিদ কিংবা তানজিমের মাঝেই শুধু ধ্বনিত হবে সেই চিরচেনা শব্দ। আনুষ্ঠানিক অবসর হয়নি সেভাবে, শেষটা তাই নীরবেই বুঝি মিলিয়ে গেল বিষাদের ছায়ায়। সবকিছুরই শুরু থাকে, শেষও হয়ে যায়, কিন্তু যে নামগুলো লাল সবুজের জার্সিতে বাঘের মতো লড়ে প্রিয় পতাকাকে উড়িয়েছে বিশ্ব দরবারে, তাদের কি ভোলা যায়? তবুও বলতে হয়, পঞ্চপাণ্ডব থাকুক স্মৃতিতে, গল্প লেখা হোক টিম বাংলাদেশের।